আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরটি। সাতাশ নাম্বার সেক্টরটিতে যেহেতু রাজউকের প্ল্যান অনুযায়ী ডিপ্লোম্যাটিক জোন এরিয়া রাখা হয়েছে, এখন বর্তমানে সাতাশ নাম্বার সেক্টরটি কী অবস্থাতে রয়েছে তার আশেপাশের বর্তমান চিত্রগুলো আমার এই ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। Purbachal এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, আর এই প্রজেক্টটি বিশাল বড় একটি প্রজেক্ট। ছয় হাজার দুইশো সাতাইশ একর জমি নিয়ে Purbachal new town এই প্রজেক্টটি করা হয়েছে। তার মধ্যে তিরিশটি সেক্টর রাখা হয়েছে। তিরিশটি সেক্টরের জন্য নিরাপত্তার জন্য আপনারা জানেন চারটি থানা রাখা হয়েছে, যা Purbachal new town এই প্রজেক্টকে পরবর্তী সময় নিরাপত্তার জন্য এই থানাগুলো ব্যবহার করবে। আর আজকে যেহেতু আমরা চলে আসছি Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টর, আপনারা জানেন সাতাশ নাম্বার সেক্টরটা ডিপ্লোম্যাটিক জোন এরিয়ার জন্য আপনার রাখা হয়েছে। এখন বর্তমানে কিন্তু আপনারা দেখতেছেন আমরা সেই সাতাশ নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করতেছি। তবে সাতাশ নাম্বার সেক্টরে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতেছেন রোডের কাজগুলা পুরোপুরিভাবেই কমপ্লিট করা হয়েছে। সাতাশ নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন তারা অবশ্যই এখন বর্তমানে আপনাদের নিজেদের প্লটগুলো আপনারা বুঝে নিতে পারবেন। এখন আপনাদের সাতাশ নাম্বার সেক্টরে কিছু রোড দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে একশো তেইশ নাম্বার রোড, যা আপনার উত্তরা হাজি ক্যাম্প থেকে পরবর্তী সময় কিন্তু Purbachal new town এই প্রজেক্ট পর্যন্ত আপনার এই রোডটি দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারবেন। তবে এখনও এই রোডটি পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়নি। তবে আপনার Purbachal new town এই প্রজেক্টের ভিতর দিয়ে যেই রোডগুলো আছে এগুলো ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে, যা উত্তর হাজি ক্যাম্প থেকে এখনও পুরোপুরিভাবে কিন্তু এই রোডটি এখনও কমপ্লিট করা হয়নি। পরবর্তী সময় যখন কমপ্লিট করা হবে অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টর। সাতাশ নাম্বার সেক্টরে এখন বর্তমানে কিছু কিছু রোডও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন আশেপাশে অনেক রোডই কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। এখন আপনারা দেখতেছেন আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি রোড হচ্ছে দুইশো তিন নাম্বার রোড। দুইশো তিন নাম্বার এই রোড দিয়ে কিন্তু আপনার খুব সহজে সাতাশ নাম্বার সেক্টর থেকে পূর্বাচল এক্সপ্রেসওয়ে আপনারা খুব সহজে যাতায়াত করতে পারবেন, যেহেতু দুইশো তিন নাম্বার এই রোডটি কিন্তু পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের সাথে অ্যাডজাস্ট করা হয়েছে। Purbachal সাতাশ নাম্বার সেক্টরটি এখন বর্তমানে আপনারা দেখতেছেন আপনারা দেখতেছেন ইতিমধ্যেই কিন্তু রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। তবে সাতাশ নাম্বার সেক্টরে কিন্তু আমরা ওইরকমভাবে এখন পর্যন্ত বাড়ির কাজ আমরা শুরু হতে দেখিনি, যেহেতু সাতাশ নাম্বার সেক্টরটা একটু ভিতরের দিকে, সেটা আপনারা সকলেই জানেন। Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরের পরে কিন্তু Purbachal new town এই প্রজেক্টের আর কোনো প্রজেক্ট নেই। সাতাশ নাম্বার সেক্টরের আপনার উত্তর পাশে যেই জায়গাগুলো সেগুলো কিন্তু রাজউকের প্রজেক্টের বাহিরে, যে আপনাদের এর আগেও দেখানোর চেষ্টা করেছি, তবে ভিডিও শেষেও আপনাদের দেখানোর চেষ্টা করব। সাতাশ নাম্বার সেক্টরে একদম বর্ডার সাইড দিয়ে সাতাশ নাম্বার সেক্টরে কিন্তু আপনারা দেখতেছেন এখন ওইরকমভাবে আমরা বাড়ির কাজ শুরু হতে দেখিনি, যেহেতু এই প্রজেক্টটির একদম শেষের দিক দিয়ে হচ্ছে সাতাশ নাম্বার সেক্টরটি। তবে ইতিমধ্যে আপনারা দেখতেছেন অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজ সম্পন্ন করেছেন। এখন আপনাদের সাতাশ নাম্বার সেক্টরে আরো কিছু রোড দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে সাতাশ নাম্বার সেক্টরে দুইশো পাঁচ নাম্বার রোড। দুইশো পাঁচ নাম্বার রোডের আপনার পূর্ব পাশের যেই প্লটগুলো রাখা হয়েছে এগুলো হচ্ছে পাবলিক প্লট, এবং পশ্চিম পাশে আপনার যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন এই জায়গাগুলো আপনার ডিপ্লোম্যাটিক জোন এরিয়ার জন্য এই জায়গাগুলো বরাদ্দ রাখা হয়েছে। Purbachal সাতাশ নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন আশেপাশের এখন বর্তমান চিত্রগুলো। আপনাদের আরও কিছু রোড দেখানোর চেষ্টা করব যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে চারশো আট নাম্বার রোড। চারশো আট নাম্বার এই রোডটি কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখতেছেন কিছু কিছু প্লট মালিক ইতিমধ্যে নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজ সম্পন্ন করেছেন। Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট পেয়েছেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ চাচ্ছেন আপনার এই প্লটটি বিক্রি করার জন্য। আপনার প্লটটি যদি ভালো প্রাইসে বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনার এই প্লটটি যদি আপনি বিক্রি করেন অবশ্যই বিশ্বস্ত কারো মাধ্যমে প্লটটি বিক্রি করবেন। আর আপনারা জানেন আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের মধ্যে আমি একজন স্থানীয় ছেলে, আর আমি সবসময় চেষ্টা করি সততার সহিত বিশ্বস্ততা বজায় রেখে কাজগুলো করার জন্য। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আপনারা যদি চান আমার মাধ্যমে আপনার প্লটটি বিক্রি করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা যারা আছেন Purbachal new town এই প্রজেক্টে যদি কখনো আসেন, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের হেল্প করার আমি চেষ্টা করব। Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরটি আজকে আপনারা দেখতেছেন। আপনারা দেখতেছেন সাতাশ নাম্বার সেক্টরে হয়তো বা রোডের কাজগুলো ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে, তবে এখনও আমরা ওইরকমভাবে বাড়ির কাজগুলো শুরু হতে দেখিনি। যেহেতু সাতাশ নাম্বার সেক্টরটা একদম শেষের দিকে, আমরা আজকে সেই দিকটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন সামনে যে রোডটি দেখা যাচ্ছে এই রোডের আপনার উত্তর পাশে যেই ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, আপনারা দেখতেছেন নদীর মতো দেখা যাচ্ছে বা লেক দেখা যাচ্ছে, এই লেকগুলো কিন্তু আপনার প্রজেক্টের বাহিরে। যেহেতু আমরা সাতাশ নাম্বার সেক্টরের আজকে একদম শেষের দিকটাই দেখানোর চেষ্টা করতেছি। সাতাশ নাম্বার সেক্টরটা যেহেতু ডিপ্লোম্যাটিক জোন এরিয়া এক পাশে এবং আপনার পাবলিক কিছু প্লটও রাখা হয়েছে সাতাশ নাম্বার সেক্টরে, তবে ডিপ্লোম্যাটিক জোন এরিয়ার কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো কাজ শুরু হতে দেখিনি। তবে ইতিমধ্যে যে রোডের কাজগুলো ছিল এগুলো কিন্তু আপনার কমপ্লিট করা হয়েছে, যে আপনারা এখন বর্তমানে দেখতেছেন। এখন আপনাদের সাতাশ নাম্বার সেক্টরে আরো কিছু রোড দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে দুইশো তিন নাম্বার রোড। দুইশো তিন নাম্বার রোডের উত্তর পাশে যে ফাঁকা জায়গা বা লেক দেখতেছেন এগুলো রাজউকের প্রজেক্টের বাহিরে, আর দক্ষিণ পাশে যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন এগুলো ডিপ্লোম্যাটিক জোন এরিয়ার জন্য জমিগুলো বরাদ্দ রাখা হয়েছে। তবে আপনারা দেখতেছেন ইতিমধ্যে আশেপাশে যে রোডগুলো ছিল এগুলো কিন্তু কমপ্লিট করা হয়েছে। Purbachal new town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, এই প্রজেক্টে রাজউকের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা রাখা হয়েছে। তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে বঙ্গবন্ধু টাই টাওয়ার, যা হতে যাচ্ছে উনিশ নম্বর সেক্টরে, এবং চার নম্বর সেক্টরে রাখা হয়েছে ঢাকা আন্তর্জাতিক Banijjo mela, এক নম্বর সেক্টরে রাখা হয়েছে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম, বারো নম্বর সেক্টরে রাখা হয়েছে ইউনিভার্সিটি ইকো পার্ক এবং সাতাশ নম্বর সেক্টরটিতে রাখা হয়েছে ডিপ্লোম্যাটিক জোন এরিয়া। এরকম অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা কিন্তু আপনারা পেয়ে যাবেন Purbachal new town এই প্রজেক্টটিতে। এবং Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই থাকবে অত্যাধুনিক সুযোগ সুবিধা। এবং আপনারা দেখতেছেন রাজউকের প্ল্যান অনুযায়ী Purbachal new town এই প্রজেক্টে যে তিরিশটি সেক্টর আছে, এই তিরিশটি সেক্টরে কিন্তু অসংখ্য লেক ব্যবহার করা হয়েছে, যা Purbachal new town এই প্রজেক্টকে আরো অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করে তুলবে। Purbachal new town এই প্রজেক্টে এখন বর্তমানে ভালো ভালো লোকেশন প্লট বিক্রি হচ্ছে। যারা Purbachal new town এই প্রজেক্টে প্লট ক্রয় বিক্রয় করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের সাতাশ নাম্বার সেক্টরটি, সাতাশ নাম্বার সেক্টরে আপনার এখন বর্তমানে দেখতেছেন যে সমস্ত ব্রিজের কাজগুলো ছিল ওগুলো কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। এবং সাতাশ নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন এখন বর্তমানে কিন্তু প্রতিটি প্লটের সামনে ইতিমধ্যে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। আজকে আপনাদের সাতাশ নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। সাতাশ নাম্বার সেক্টর ডিপ্লোম্যাটিক জোন এরিয়ার আশেপাশের বর্তমান চিত্রগুলো দেখানোর চেষ্টা করলাম। তবে সাতাশ নাম্বার সেক্টরের পরবর্তী সময়ে যে একশো তেইশ নাম্বার যে রোডটি, এই রোডটি যদি পুরোপুরিভাবে কমপ্লিট করা হয় তাহলে উত্তরা হাজি ক্যাম্প থেকে আপনার Purbachal সাতাশ নাম্বার সেক্টরে কিন্তু খুব সহজে যাতায়াত করতে পারবেন। উত্তরা হাজি ক্যাম্প থেকে যে রোডটি আসবে একশো তেইশ নাম্বার রোড, এই রোডটি কিন্তু Purbachal বাইপাস রোডের সাথে অ্যাডজাস্ট করা হবে। আজকে আমার এই ভিডিওটি যারা দেখতেছেন, যারা Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেট কিন্তু Naeem purbachal চ্যানেল থেকে আমি সবসময় আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন আজকে আপনার Purbachal সাতাশ নাম্বার সেক্টরটি দেখাচ্ছি। পরবর্তী সময় আপনারা কোন কোন সেক্টরগুলো দেখতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।